হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে এসেছি বা যে টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে অফিস ক্লিনার। অফিস, আপনি যদি সৌদি আরবে যান অথবা বিভিন্ন রাষ্ট্রে যান, যদি অফিস ক্লিনার বিষয়ে যান, অফিস ক্লিনার বিষয়ে কাজ কীরকম, কীরকম সুযোগ সুবিধা এবং কত বেতন দিয়ে থাকে এবং কোম্পানি থাকা খাওয়া দেয় কিনা সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। তো সেটা হচ্ছে অফিস ক্লিনারের কাজটা কীরকম হয়ে থাকে, কত ঘণ্টা ডিউটি হয়ে থাকে সে বিষয়েও আপনাদের জানাব। আপনি যদি অফিস ক্লিনার বিষয়ে যান, আপনি অফিস ক্লিনার বিষয়ে গেলে কিন্তু আপনি সৌদি আরবে যদি যেয়ে থাকেন তাহলে আপনার বেতনটা হবে আটশো থেকে এক হাজার রিয়াল। যদি কোম্পানি বিষয়ে যান, কোম্পানি বিষয়ে গেলে আপনার বেতনটা হবে আটশো থেকে এক হাজার রিয়াল। এবং ওখানে আপনি যদি যান, অফিস ক্লিনারের দুইটা পদ আছে, একটা হচ্ছে অফিসের টি বয় আর একটা হচ্ছে অফিস ক্লিনার। যদি অফিস ক্লিনারে যান তাহলে আপনাকে কি করতে হবে, অফিসে গিয়ে আপনার অফিসের যে জিনিসপত্রগুলো আছে, যেমন টেবিল আছে, কম্পিউটার আছে, আরও যে জিনিসপত্রগুলো আছে সেগুলো আপনাকে ক্লিন করতে হবে। এবং কম রুম অফিসের যে ফ্লোর আছে সে ফ্লোরগুলোকে আপনার মুছতে হবে, সে ফ্লোরগুলোকে আপনার মোপ দিতে হবে, ঝাড়ু দিতে হবে, আরও যা যা কিছু আছে। এরপরে যে গ্লাসগুলো আছে সে গ্লাসগুলো আপনার ক্লিন করতে হবে এবং অফিসের ভিতরে যে কাজগুলো আছে সে কাজগুলো আপনার করতে হবে। এবং এখানে যে ডিউটিটা হয়ে থাকে আপনার আট থেকে দশ ঘণ্টা হয়ে থাকে। আবার অনেকে ওভারটাইম করে, ওভারটাইমেও আপনার প্রায় দশ থেকে বারো ঘণ্টা, দুই তিন বারো তেরো ঘন্টাও হয়ে থাকে যারা ওভারটাইম করে। কিন্তু আপনার যখন আপনি অফিস ক্লিনার বিষয়ে যাবেন তখন আপনার ডিউটিটা হবে দশ ঘণ্টা এবং আপনার স্যালারি হবে আটশো থেকে এক হাজার রিয়াল। আবার অনেক ক্ষেত্রে আবার অনেক জায়গায় আপনার এই ওভার টাইম সহ এমনি এমনি বারোশো তেরোশো রিয়ালও হয়ে থাকে। কিন্তু আপনার অফিস ক্লিনারের কাজটা একটু কম থাকে। আপনি দিনে যখন যাবেন সর্বোচ্চ দুই থেকে তিন ঘণ্টা কাজ করবেন, এরপরে আপনার আর কাজ নেই। এরপর আবার ছুটির আগ মুহূর্তে আবার আবার আপনাকে সেই কাজগুলো করতে হয়। তো যারা অফিস ক্লিনারের বিষয়ে যাবেন তাদের কিন্তু যদি অফিস ক্লিনারের কাজই পান তাহলে আপনার জন্য কিন্তু অনেক আরামদায়ক একটা ব্যাপার হবে। এবং আপনার যদি কোম্পানি বিষয়ে যান, কোম্পানি কিন্তু আপনাকে থাকার জায়গা দিবে এবং কোম্পানির নিজস্ব ভিলা থাকে, সেই ভিলাতে আপনারা থাকতে পারবেন। এবং অনেক ক্ষেত্রে কোম্পানি বলে থাকে যে খাবার নিজের হয়ে থাকে। তো খাবার নিজের হব নিজের হয়ে থাকলে সেখানে যদি আপনি এক হাজার রিয়াল পান, সেখানে আপনার দুই তিনশো রিয়াল অত খাবারের পিছনে চলে যাবে, বাকি রিয়া বাকি টাকাগুলো আপনি দেশে পাঠাতে পারবেন। তো এরকম কিন্তু যারা অফিস ক্লিনার বিষয়ে যায় তারা কিন্তু এরকমভাবে কিন্তু থেকে থাকে। এবং অফিস ক্লিনারের সুবিধাটা হচ্ছে একটু কষ্টের, এত কষ্টের চাকরি না, আপনি হচ্ছে এসির ভিতরে থাকবেন এবং সবসময় রুমে এসি থাকবে। এবং আপনার বাইরে সৌদি আরবের যে গরম, প্রচুর গরম থাকে কিন্তু সৌদি আরবে, এবং সৌদি আরবের যে তাপমাত্রা, সেই তাপমাত্রাও কিন্তু অনেক গরম থাকে। সেই দিক থেকে আপনি একটু রক্ষা পাবেন, কারণ আপনি যদি অফিস ক্লিনার বিষয়ে যান, সেটাতে কিন্তু আপনার এসি পাবেন এবং এসিতে আপনি কাজ করতে পারবেন। এবং অফিস ক্লিনারে কিন্তু আপনার অনেক সুযোগ সুবিধা আছে। আপনি চাইলে এই ডিউটি করার পরেও আপনি আবার বাইরে পার্ট টাইম করতে পারবেন এবং পার্ট টাইম যে কোনো একটা কিছু করলে আপনার কিন্তু মাসে প্রায় পনেরোশো দুই হাজার রিয়ালের মতো ইনকাম করার সুযোগ থাকবে। তো এই ছিল অফিস ক্লিনারের আদ্যপান্ত। তো আপনারা যদি আরও কোনো বিষয় সম্বন্ধে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।